4000 কয় 4000, 4000 কয় 4000, আপনি কত? 4000 কয় 4000, 4000 কয় 4000, 70 কয় 70, 70 আপনার আছে 70।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ 28শে জুন রোজ শুক্রবার 2024। এই আড্ডা বাজার প্রতি সপ্তাহে শুক্রবার এবং সোমবার বসে থাকে। আজকে আপনাদেরকে এই হাট থেকে শুকনো হাড্ডি গরু পালন উপযোগী দেশি সিন্ধি সাইওয়াল হাড্ডি গরুগুলোর দাম দর জানাবো। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি করে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কথা বলবো আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে, দেখবো গরুর দাম দর কেমন যাচ্ছে। সামনে কিছু শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী এগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 60টা, একটা বিক্রি হয় না, একটা হয় না।
বেচা বিক্রি হয়েছে? আয় হায়, একটাও যাত্রায় হয় নাই। এটা দাঁতছে কয়টা?
এটা 6 দাঁত,
6 দাঁত। এটা চাচ্ছিলেন কত?
সাইজ 60,000।
টাইম দেখেন 8টা থেকে 3টে।
60,000। আচ্ছা আচ্ছা, 60,000। কত বলছে বাজারে?
45 46
45 46 বলছে।
বলছে না, 8,000 করে দিছি,
দিবেন না? কত বেচা বিক্রি? 8,000। 8,000 বলতে কত? 58, 48।
48।
আচ্ছা আচ্ছা, 48,000। এগুলো নিয়ে কি মানুষ পালন করে না জবাই করে?
ভালো করবো, ভালো।
এগুলো কি মাংস ধরবে?
হ্যাঁ, এটা মাংস হইব, মাংস হইব, ফাললে মাংস হইব।
মাংস হবে। আচ্ছা, এই পরের গরুটা চাইছিলেন কত টাকা?
এইটার দাম হচ্ছে 55,000।
55,000। এটা দাঁত বয়স কেমন?
এটা দায়িত্ব আছে।
সমান। আর ওইটা বেচা বিক্রি কেমন?
এইটা 45,000 করে 47,000 করে দিছি।
47,000 বলে দিছেন। প্রেম ভালো আছে, মাংস ধরবে নাকি?
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখবো ধাপে ধাপে ঘুরে ঘুরে আজকে আমাদের গ্রামীণ হাটগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু একটি এখানে গ্রামের গৃহস্থ ব্যাপারী সবাই গরু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাঁত কয়টা ভাই? 6 দাঁত। চাইছেন কত? 65,000 চাওয়া দাম। কত বলছে বাজারে? 48-50 বলে। কেমন বেচা বিক্রি কত বলে দিছিলেন? 55,000 বলে দিচ্ছেন। আচ্ছা, এটাও তো পালন উপযোগী গরু। আচ্ছা, বাড়ি কোথায় আপনার? সোনাইমুড়ি, বরুড়া থানা, আদ্রা ইউনিয়ন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো দাফে দাফে আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই আড্ডা বাজার থেকে। বাজারে অনেক গরু দেখা যাচ্ছে, ছোট বাছুরও আছে, বাছুরগুলো একটু দেখাই আপনাদেরকে, তাহলে একই ভিডিওতে সবগুলো গরুর ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা? সমান। কত চাইছিলেন? 65,000 চাওয়া দাম। কত বলে? 47। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? 52 হলে বিক্রি করে দেবেন। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিকে একটি বকনা দেখা যাচ্ছে, দেশি সিন্ধির মধ্যে একটি বকনা। এদিকে মেবি দাম দর হচ্ছে। কত চাইছেন গরু? কত চাইছেন?
60 চাইছি, 60।
60। কত বলে ওনারা?
হ্যাঁ, তারা তো কইবে, তারা 50।
কত বলে? 50 বলে। 60 চাইছেন, 50, তাহলে তো কাছাকাছি আছে, বেশি দূরে নাই। আপনি কত বলে দিছেন?
আমি 60 করে দিই।
একদমই কি গরু বেচা হয়?
67 চাইছি, 60 করে।
আচ্ছা, 65 আগের বার চাইছেন, সুন্দর গরু। ঠিক আছে, দাম দর করেন তাহলে। আসসালামু আলাইকুম। দেখবো আমরা আজকের এই স্থানীয় আড্ডা বাজার থেকে গ্রামীণ হাটের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করবো। এদিকে একটি দেশি গাভী বাছুর দেখা যাচ্ছে, আমরা দেখি কথা বলে দেখি। ভাই কি অবস্থা?
গাড়ি আসান কে নিবেন নেন।
ভাই কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালো।
ভালো। গাভী বাছুর, দামরি বাচ্চা এবং গাভী মানুষের জন্য তো দেখানো সম্ভব না।
জি দামি বাছুর গাই,
এক পাশে দাঁড়ান, এক পাশে দাঁড়ান, যে যেখানে আছেন এক পাশে দাঁড়ান। কত চাইছিলেন ভাই?
গাই বাছুর ভাই 95।
গাই বাছুর 95,000। বাছুর হচ্ছে এটা দামরি বাচ্চা। আমরা দেখি একটু মানুষের জন্য গাভীটা ওদিকে নিয়ে গেছে, দেখে দেখি। এই যে গাভী বাছুর এখানে 95,000 চাচ্ছে দাম।
27 কথা হয়েছে তুই
আয় হায়, প্রচুর মানুষ। ভাই কত বলে বাজারে?
বাজার 75,000 বলে ভাই, আমরা বলে দিই লাস্ট বেচা 85,000।
আপনারা কত বলে দিচ্ছেন? 85,000। এই হচ্ছে বাছুর, এই হচ্ছে গাভী, এই কালোটা। এটা মায়ের খোঁজে, মায়ের খোঁজে, ওই যে মা ওইখানে। দেখি আমরা আরো কিছু গরুর দাম জানাই, যেহেতু আড্ডা বাজার। কত? 15? জি, তাইলে ওইখানে ছাগল আছে ভাই, ছাগল বাজারে খাসি কিনে ফেলান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন আজকে?
বেচা বিক্রি তেমন একটা নাই, আকাশে বৃষ্টি, কাস্টমার তেমন আসে না।
ওই তো কথার সাথে সাথে একটা।
হ্যাঁ, আমাদের কষাইও আসে না, আজকে পার্টি আসে না, বেচা কিনি একটু হিমশিম হয়ে যাইতেছে, এই জন্য বেচা বিক্রি ভালো না।
আচ্ছা, কষাই নাই, আপনারা তো সব কষাইয়ের মাল আনেন।
না হ্যাঁ, কষাইয়ের মাল আনি আমরা।
আচ্ছা, এটা চাইছেন কত সাদাটা?
যে
দর্শক, ইন্ডিয়ান হরিয়ানা, হরিয়ানা গরুর মতো, হরিয়ানা ছাগলের মতো শিংগুলা চাইছেন।
এটা 85,000 টাকা দাম চাইছি ভাই। জি
ভাই কি দাম বলছেন নাকি?
60,000 দিব,
ওই যে 60, 60, সামনাসামনি 60,
হ্যাঁ বলেন ভাই, বলেন, আপনি বলেন।
60,000 দিব।
60,000 75 হাঁটাতে বলে দিব।
এই আরো 5,000
ভালো কিছু।
আর 5, 65। দর্শক সামনাসামনি দাম 67,
হ্যাঁ, 70 কয় 70, 70 কয় 70, 70 কয় 70, 70 কয় 70, 1000 কয় 1000, 1000 কয় 1000,
দেবেন, দেবেন, দিছেন, দিছেন।
1000।
1000 কয় 1000, 1000, 1000, 1000, 1000 কয় 1000,
আচ্ছা আচ্ছা দর্শক 67। ওই তো নিলামের মতো দাম উঠছে এখানে,
3000 কয় 3000, 3000 কয় 4000 কয় 4000, 4000 কয় 4000। আপনি কত? 4000 কয় 4000, 4000 কয় 4000, 70 কয় 70, 70। আপনার আছে 70 কয় 70,
6100, 6100।
নিলাম চলছে, নিলাম।
76 উঠছে, 70, 76, 76, 76,
ইঁদুর মারার ওষুধ, আধুনিক কৃষিচিত্র। জি জি,
না ইয়ার 76 পাইছে, 76 পাইছে।
76, 76 তো ওনারা বলে না, ওনারা 67 পর্যন্ত বলছে গরুটা।
বলছে বলছে ভাই, এটা অনলাইনে বেচা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে হয়ে গেছে, অনলাইনে গরু বিক্রি করে ফেলা আগেই।
জি জি
বা এটা ইন্ডিয়ান ওই যে কাংক্রাস জাতের গরুর মতো শিংগুলা।
হ্যাঁ, গোসল করো।
এটা দিয়ে ওষুধ ব্যস্ত পারবো।
ওষুধ বিক্রি করতে পারবে? এগুলো কাজে হয় নাকি ভুয়া? ওজন কেমন আইডিয়া করছেন?
90 কেজি।
90 কেজি আইডিয়া করছেন। আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছিলেন? এই মন্দির। আচ্ছা আচ্ছা, তাহলে তো এলাকারে। দেখবো আমরা আজকের আড্ডা বাজার থেকে আরো কিছু করে দাম জানাই। এ ভাই এটা চাচ্ছেন কত?
দাম চাইলে 85 ভাই।
85। দাঁত কটা ভাই? 4 দাঁত। ওজনে কেমন আছে?
100 কেজি হতো না এটা,
100। পালার গরু। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার? 75 হলে দিয়ে দিবেন, তাহলে 800 টাকা কেজি পড়বে নাকি? এই তো বৃষ্টি চলে আসতেছে। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখি এদিকে মেম্বারের এখানে দাম দর হচ্ছে গরুর। এখানে অনেকগুলাই গাভী গরু, মাংসের প্লাস পালন উপযোগী গরুগুলা।
2000 বেচুন আমি। হ্যাঁ, এটা দিয়ে দিয়ে
কোন গরুটা? এটা এটা দেখি আমরা মেম্বার সাহেবের এখানে আসছি, বৃষ্টিও শুরু হয়ে গেল, ভিডিওটা শেষ হচ্ছিল না। মেম্বার সাহেব কেমন আছেন?
এটার গুণ আর এটার গুণ নেই, বেশ কম।
যাত্রা হয়েছে আজকে? এখনো যাত্রা হয় নাই।
লাভ কত দূর করুন
আমরা দেখবো ঘুরে ঘুরে, আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই।
রঙে আছে।
বৃষ্টি যেহেতু চলে আসছে,
2-4 500 রুপে দেন।
দেখি ভাই যান, বৃষ্টি চলে আসছে, বাজারে থাকা যাবে না। তারপরে দেখি এদিকের গরুগুলো একটু দেখাই। কেমন আছেন? দুইটা আপনার। এটা চাচ্ছেন কত? 90,000 চাওয়া দাম। চাওয়া দাম 90,000। কেমন দাম পাইছেন বাজারে? 70, 72, 75 পাইছেন। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা? 82,000। এটা চেয়ে কি ওটা কম না বেশি? ওটা কত? 95। গুলো তো ওই কষাইরা কাটার জন্য নেবে। এটা চাচ্ছিলেন 95,000। এটা বেচা কেমন? 85। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখবো আমরা আজকের কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, মানুষ এদিক সেদিক ছুটাছুটি করতেছে মোটামুটি। ওই তো এখানে এখানে ক্রেতা বিক্রেতা চলে যাচ্ছে ক্যামেরা দেখে নাকি, এগুলো দেখাইছিলাম। আমরা দেখি সামনে যাই, কটা গরু দেখা এখান থেকে। দেখি এদিকে কিছু মাংসের গরু ওনারা নিয়ে আসছে কসাইয়ের বাজার। পালারও আছে নাকি?
কসাইয়ের বাজার, ভালোর বাজার সবই আছে।
সবে আছে। সবগুলো আপনার ভাই?
না, সবগুলো আমার না ভাই।
কার এগুলো? দাদার।
মহাজন তো এনো নাই, মহাজন কোন দিকে?
কেমন আছেন?
ভালো আছেন নি? ভালো নেই।
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
তিনটা আছে না? তিনটা, তিনটা।
এই তিনটা। এই প্রথম গরুটা চাচ্ছিলেন কত?
এটা 110।
ওটা তো উনি 110 দাম স্যার।
110। কত বলছে বাজারে?
ওই বাইঙ্গা।
1 লাখ ভেঙে বলে।
এক লাখে তো কিছু কম কয়, 2000 কম।
1 লাখ থেকে কিছু কম, 2000 কম বলে।
হ্যাঁ, 5000।
আপনি কত বলে দিছিলেন? 5000 বলে দিছেন। এগুলো তো মনে হয় আরো বেশি না?
হ্যাঁ, এটা 5000, এটা 10,000।
এটা 5, এটা 10। এগুলো দাম চাইলে 15-20।
দাম তাহলে 15 20।
এগুলোর অ্যাভারেজ ওজন কেমন আছে? অ্যাভারেজ
ওজন আছে 120 কেজি করে দেবো।
এক একটা 3 মণ করে, 3 মণ করে এক একটা করে ওজন বলতেছে আজকে আড্ডা বাজারে। তো মিশন নিয়ে গেছেন কত বাজারে? যে বৃষ্টি হয়েছে, বিক্রি হয়েছে গরু এখান?
ম্যাগের লাগে হারি নাই দূরে বেশি তো থাকতে বেশি
আচ্ছা, মানুষও ঢুকতে পারে না যে অবস্থা, যাইতে পারে না।
ম্যাগের লাগে যাইতে পারে না মানুষ।
হ্যাঁ দর্শক, সামনে একটি বিশাল বড় একটি ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, এটা কি বিক্রি হয়ে গেল নাকি জিজ্ঞাসা করে দেখি। ভাই এটা কি বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, এটা কি রেজিস্ট্রি দিচ্ছেন নাকি? কাস্টমার এখানে দাম দর করতেছে। ভাই থাক, বাকিটা বললেন না যেটা বলছিলেন একবার। 125, 125 মোটামুটি কারো বাদ ভাই। আচ্ছা আচ্ছা দর্শক, 1,25,000 বলছে এই গরুটা। কাস্টমার তো ভাই বলতে পারে, সিরিয়ালে বলতে থাক, আস্তে আস্তে পুরো উঠবে। আমরা আছি এই মুহূর্তে আড্ডা বাজারে। বৃষ্টির কারণে আসলে বেচা বিক্রি তেমনও নাই, জুমার দিন সবাই ঘুরতেছে আর দেখতেছে বাজার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো প্রতিবেদনটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।